যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই ঠিক করে, জাতীয় নাগরিক পার্টি ঠিক করে যে কারা কারা ফ্যাসিবাদের দোসর, কাদের কাদের পুলিশকে এক্ষুনি গ্রেফতার করতে হবে এবং মামলা না থাকলে মামলা খুঁজে মামলা দিতে হবে এবং মামলা দেওয়া মাত্র কোনো প্রাথমিক তদন্ত ছাড়া গ্রেফতার করে ফেলতে হবে, তাহলে বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক পার্টির ছাত্রদের সমন্বয়ে একটা পুলিশ বাহিনী গড়ে তোলা হোক। এরকম তো ঘটেছে বিভিন্ন দেশে বিপ্লব পরবর্তী সময়ে, ইরানে, সিরিয়ায়, মানে ইরানের রেভলিউশনারি গার্ড এভাবে গঠিত হয়েছে। বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়ে ছাত্র জনতার ভেতরে যে অসন্তোষ এবং শেখ হাসিনার পতনের পর সারা দেশ জুড়ে পুলিশের ওপর যে হামলা এবং পুলিশের অবকাঠামোগুলোর যে লুটপাট, ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে, এরপর এক বছরের মধ্যেও পুলিশকে ঘুরে দাঁড়াতে পারবার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সর্বসাম্প্রতিক দুটো ঘটনা উল্লেখ করে আমি এই প্রস্তাব দিতে চাই যে কেন পুলিশ পুনর্গঠন করে পুলিশের দায়িত্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কারী এবং ছাত্র জনতার হাতে তুলে দেওয়া হচ্ছে না। বিপ্লব বা অভ্যুত্থান পরবর্তী অনেক দেশেই আমরা দেখেছি মিলিশিয়া বাহিনী গড়ে তোলা হয়। সরকার হয়তোবা পুলিশ পুনর্গঠন করে পুলিশ বাহিনীতে ছাত্র জনতাকে নিয়োগ করে একটা নতুন বাহিনী, পুরোপুরি নতুন বাহিনী গড়ে তুলতে পারে। এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও সেই দাবি করছে যে পুলিশ বাহিনী পুনর্গঠন করতে হবে। দেখুন, দুটো সাম্প্রতিক ঘটনা উল্লেখ করি, আপনারা প্রত্যেকে পত্রপত্রিকায় দেখেছেন, না দেখবার উপায় নেই কারণ কয়েকদিন ধরে চলেছে। খুলনা মেট্রোপলিটন থানা, খুলনা সদর থানা কদিন ধরে ঘেরাও হয়ে থাকলো এই অভিযোগে যে পুলিশের একজন এসআই সুকান্ত, তাকে নাকি ছাত্র জনতা ধরে পুলিশের কাছে থানায় নিয়ে গিয়েছিল যে ইনি ফ্যাসিবাদের দোসর, এর বিরুদ্ধে মামলা আছে। ছাত্র জনতার এই মামলা আছে বলবার পরেও কেন খুলনা পুলিশ সাথে সাথে এসআই সুকান্তকে গ্রেফতার করলো না? এই অভিযোগে এরপর কয়েকদিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা থানা ঘেরাও করে রাখে এবং আপনাদের মনে থাকবে এর এক পর্যায়ে খুলনা প্রেস ক্লাবে গিয়ে তারা ঘেরাও করে, এমনকি প্রেস সচিব শফিকুল আলমকেও, যে খুলনার পুলিশ কমিশনারকে এক্ষুনি পদত্যাগ করতে হবে, কারণ তিনি কেন এসআই সুকান্তকে তারা যখন গণপিটুনি দিয়ে থানায় নিয়ে গিয়েছিল তখনই গ্রেফতার না করে ছেড়ে দিয়েছে। দেখুন, এসআই সুকান্তর মতো সারা বাংলাদেশ জুড়ে হাজার হাজার পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা আছে। খুলনা থানা থেকে বলা হয়েছিল সারা দেশে যেমন যেসব পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের বিষয়ে তদন্ত চলছে, এসআই সুকান্তর বিষয়েও তদন্ত চলছে, তদন্তে যদি তিনি দোষী প্রমাণিত হন তাকে গ্রেফতার করা হবে। এমন নির্দেশনা পরামর্শই কিন্তু পুলিশ মহাপরিদর্শক বাহারুল ইসলামের কাছ থেকে পুলিশকে বলা হয়েছিল, দেওয়া হয়েছিল এবং বাহারুল ইসলাম সংবাদ মাধ্যমেই বলেছিলেন যে পুলিশ সদস্যদের তখনই গ্রেফতার করা হবে যদি প্রাথমিক তদন্তে প্রমাণিত হয় যেসব মামলায় তাদের অভিযুক্ত করা হয়েছে সেসব মামলায় প্রকৃতপক্ষেই তারা সংশ্লিষ্ট ছিলেন। কিন্তু জনতা, ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো তা মানতে রাজি নয়। কাজেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তখনই এসআই সুকান্তকে গ্রেফতার এবং খুলনার পুলিশ কমিশনারের পদত্যাগ অপসারণ দাবিতে লাগাতার থানা ঘেরাও কর্মসূচি চালিয়ে গেল। এরপর চট্টগ্রামের পটিয়ায় গত কদিন ধরে কি ঘটল? চট্টগ্রামের পটিয়া থানায় ছাত্রলীগ অভিযোগে দীপঙ্কর তালুকদার নামে এক যুবককে পেটাতে পেটাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুলিশের কাছে নিয়ে গেল। পুলিশ দেখল সেই দীপঙ্কর তালুকদারের বিরুদ্ধে কোনো মামলা নেই। কাজেই পুলিশ বলল, মামলা যখন নেই তখন কি করে তারা দীপঙ্কর তালুকদারকে গ্রেফতার করে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তখন স্থানীয় শহীদ মিনারে একটা সমাবেশ থেকে আসার পথে যেইমাত্র ছাত্রলীগ কর্মী দীপঙ্কর তালুকদারকে দেখেছে, তারা সাথে সাথে ঠিক করেছে যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এই কর্মীকে তারা থানায় সোপর্দ করবে এবং পুলিশকে এক্ষুনি গ্রেফতার করে এক্ষুনি তার বিচার সেরে ফেলতে হবে। দেখুন তো কি অদ্ভুত ব্যাপারটা। সরকার কি তাহলে ঘোষণা দিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে, কিংবা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের কাউকে সন্দেহ হয় আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মী হিসেবে, সাথে সাথে তাদেরকে ধরে তারা থানায় নিয়ে যাবেন এবং পুলিশকে তখনই তাদের গ্রেফতার এবং বিচার করতে হবে? তো মঙ্গলবার রাতে এই নিয়ে পটিয়া থানার সামনে পুলিশ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে বাগবিতণ্ডা হয়। পরে রাতে এই দুই পক্ষের মধ্যে দুই দফা সংঘর্ষ হয়। দুই পক্ষের প্রায় উনিশ বিশ জন আহত হয় বলে তারা সংবাদ মাধ্যমের সামনে দাবি করে। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পটিয়া থানা ঘেরাও করে রাখে। পটিয়া থানার সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের থানা ব্লকেট কর্মসূচিতে গিয়ে যোগ দেন স্থানীয় শিবিরের নেতাকর্মীরা, যোগ দেন ছাত্র দলের কিছু নেতাকর্মীও। এবং এই ব্লকেট চালাতে চালাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন যে ছাত্রলীগ নেতাকে বাঁচাতে যেহেতু দীপঙ্কর তালুকদারকে গ্রেফতার করে নাই পটিয়া থানা পুলিশ, কাজেই পটিয়া থানার ওসির পদত্যাগ করতে হবে। এই পটিয়া থানার ওসির পদত্যাগ দাবিতে তাদের কর্মসূচি চলতে থাকে। এ সময় এনসিপি মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, আবার ধরুন জুলাই আগস্ট আন্দোলনের নেতা ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপিও তো আছে সারা বাংলাদেশে। এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল তখন ফেসবুকে লেখেন, পটিয়া থানা মাটির সাথে মিশায় দিতে হবে।
আসলে দেখুন, দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলন জুড়েই কিন্তু পুলিশের সদস্যরা হতাহত হয়েছেন। পুলিশ সদস্যদেরকে পিটিয়ে মেরে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছিল আন্দোলনের বিভিন্ন জায়গায়, যাত্রাবাড়িতে, গাজীপুরে সে খবর যেমন আছে, তেমনি এমনকি জাতিসংঘ প্রতিবেদনে খবর আছে যে পাঁচই আগস্টের পর যাত্রাবাড়ি, আশুলিয়া এবং উত্তরা থানায় পুলিশকে পিটিয়ে মেরে পুড়িয়ে তারপর সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। শুধু তো তাই নয়, পাঁচই আগস্টের আগেই আগস্টের চার তারিখে সিরাজগঞ্জের এনায়েতপুরে থানায় হামলা হয় এবং থানায় হামলা করে ছাত্র জনতা আগুন লাগিয়ে দেয়। সেই আগুন থেকে বাঁচতে যখন পুলিশ সদস্যরা থানা থেকে বেরিয়ে আসেন তখন একজন একজন করে পুলিশ সদস্যকে পিটিয়ে মারা হয় এবং এই জুলাই আগস্ট আন্দোলনের ছাত্র জনতা নেতৃত্ব দানকারী পক্ষ বরাবর বলে এসেছে যে সিরাজগঞ্জের এনায়েতপুরে একসঙ্গে আগুনে পুড়িয়ে পিটিয়ে তেরো জন পুলিশ সদস্যকে যে হত্যা করা হয়েছিল সেটা ছিল ওই আন্দোলনের একটা টার্নিং পয়েন্ট। এবং পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশে সাড়ে চারশো থানা পোড়ানো হয়েছে, লুটপাট হয়েছে এবং পুলিশের অস্ত্র শস্ত্র, বাইক, গাড়ি সব লুট হয়েছে। এখন পুলিশের না আছে অস্ত্র, না আছে গাড়ি, না আছে মোটর বাইক। এ কথা স্বরাষ্ট্র উপদেষ্টাই স্বীকার করেন। একদিকে তার ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার, অন্যদিকে জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্বদানকারী পক্ষ জাতীয় নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা ছাত্র শিবির, তারা এখনো থানা মাটির সাথে মিশায়া দিতে হওয়ার হুমকি দিয়ে যাচ্ছে। তারা এখনই কাউকে ধরে নিয়ে গেলে তখনই তাকে গ্রেফতার করতে হবে এই দাবি জানিয়ে যাচ্ছে, মামলা থাকুক আর না থাকুক। এবং পটিয়া থানার ওসিকে যখন এই থানা থেকে ছাত্র জনতার দাবির মুখে সরিয়ে অন্য জায়গায় সংযুক্ত করা হয়েছে পুলিশের, তখন এই আন্দোলনকারীরা বলছেন তারা এটা মানেন না, কারণ তারা চেয়েছিলেন এই পটিয়া থানার ওসির বিরুদ্ধেও মামলা দিয়ে তারও এক্ষুনি বিচার শুরু করতে হবে। তাহলে আসলে এই বাহিনী আস্থা পাবে কি করে আইন শৃঙ্খলা রক্ষা কাজে নিজেকে নিয়োজিত করার? আপনাদের মনে থাকবে এই মে মাসে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে ধানমন্ডিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে একটি ফ্ল্যাট বাড়ির নিচে দাঁড়িয়ে আমরা দেখি তিন চারজন যুবক পুলিশের সঙ্গে তর্ক করছেন যে এই ফ্ল্যাট বাড়ির ভেতরে একজন ফ্যাসিবাদের দোসর আছেন, এক্ষুনি তাকে গ্রেফতার করতে হবে। আর সেই থানার কর্মকর্তা বলেই যাচ্ছেন মামলা যেহেতু নেই, মব সৃষ্টি করে কাউকে গ্রেফতারের জন্যে পুলিশকে বাধ্য করা যাবে না।
এক পর্যায়ে সেই থানার ওসি, আমি জানি না কত সাহস কিভাবে পেলেন তিনি, সেই থানার ওসি এই তিনজন সমন্বয়ককে থানায় নিয়ে যান। তখন সেই সমন্বয়কারীদের গিয়ে ছুটিয়ে আনে আবার এনসিপির নেতা হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টি অবশ্য সে সময় এই যে থানায় গিয়ে যারা মববাজি করছিল সেই ব্যক্তিদেরকে কেন ছাড়িয়ে আনলেন হান্নান মাসুদ, সে কারণে তাকে কারণ দর্শাও নোটিশ দিয়েছিল। মে মাসে কি হয়েছিল আমি জানি না, কিন্তু ধানমন্ডি থানার ওই ঘটনার আর কোথাও পুনরাবৃত্তি হতে দেখা যায়নি। মানে আর কোথাও জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মীরা বলেননি যে এরকম করে মামলাবিহীন ব্যক্তিকেও পুলিশকে গ্রেফতারের জোর জবরদস্তি করাকে তারা বরদাস্ত করছেন না বা তারা পছন্দ করছেন না এবং তাদের দলীয় অবস্থান এর বিপরীতে। বরং সর্বত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি একে তাকে ধরে নিয়ে থানায় তক্ষুনি মামলা, তক্ষুনি গ্রেফতার, তক্ষুনি বিচারের ব্যবস্থা করার জন্য পুলিশের ওপর চাপ প্রয়োগ করছে, যেটাকে শফিকুল আলম মব না বলে প্রেশার গ্রুপ বলতে চাইছেন। এবং সেই প্রেশারে আসলে বাংলাদেশের প্রধান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বাহিনী এখন পর্যন্ত উঠে দাঁড়াতে পারছে না। এই অবস্থায় আমার মনে হয় যদি গ্রেফতারের দায়িত্ব থাকে ছাত্র জনতার ওপর, যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই ঠিক করে, জাতীয় নাগরিক পার্টি ঠিক করে যে কারা কারা ফ্যাসিবাদের দোসর, কাদের কাদের পুলিশকে এক্ষুনি গ্রেফতার করতে হবে এবং মামলা না থাকলে মামলা খুঁজে মামলা দিতে হবে এবং মামলা দেওয়া মাত্র কোনো প্রাথমিক তদন্ত ছাড়া গ্রেফতার করে ফেলতে হবে, তাহলে বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক পার্টির ছাত্রদের সমন্বয়ে একটা পুলিশ বাহিনী গড়ে তোলা হোক। এরকম তো ঘটেছে বিভিন্ন দেশে বিপ্লব পরবর্তী সময়ে, ইরানে, সিরিয়ায়, মানে ইরানের রেভলিউশনারি গার্ড এভাবে গঠিত হয়েছে। একটা মিলিশিয়া বাহিনী কেন সরকার গড়ে তুলছে না, যারা শেষ পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করবে এবং ঠিক করবে যে কোন দলের কোন কোন দোসরদেরকে এক্ষুনি ধরে এক্ষুনি বিচার করতে হবে। এই দ্রুততম বিচার আসলে তো একটা কাঠামো ভিত্তিক বাহিনীর পক্ষে করা সম্ভব না। এই বিচার করবার জন্য বিশেষভাবে বিপ্লব পরবর্তী মিলিশিয়া বাহিনী দরকার। আইন উপদেষ্টা সম্প্রতি বলেছেন যে মামলা মানেই গ্রেফতার নয়, এখন থেকে প্রাথমিক তদন্তে যেসব ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে না এমনকি তাদেরকে মামলা থেকেও বাদ দিতে হবে। আর আমি তো বলছিলামই যে পুলিশ মহাপরিদর্শক দীর্ঘ সময় ধরে বলে আসছিলেন যে মামলা হলেই গ্রেফতার করা যাবে না, প্রাথমিক তদন্তে অপরাধ প্রমাণিত হতে হবে। কিন্তু পুলিশের এমন দশা যে পুলিশ এমনকি তার বাহিনীর সদস্যদের ক্ষেত্রেও সেই উপদেশ, সেই পরামর্শ কাজে লাগাতে পারছে না। এবং বাংলাদেশে যেহেতু এখন ক্ষমতার কেন্দ্রে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের মূল আন্দোলনটাই ছিল পুলিশের বিরুদ্ধে, পুলিশকে হত্যা, পুলিশের গায়ে আগুন ধরিয়ে দেওয়া, পুলিশকে উল্টো করে ঝুলিয়ে রাখা, সারা বাংলাদেশের থানায় লুটপাট, অগ্নিসংযোগ, এগুলো যখন সেই আন্দোলনের একটি মূল কৌশল ছিল, তখন সেই আন্দোলনকারীদের কাছে এই পুলিশকে গ্রহণযোগ্য করা মুশকিল হবে, সেটা তো খুব স্বাভাবিক। এ কারণেই আমি সর্বান্তকরণে সমর্থন করি যে বাংলাদেশে পুলিশ পুনর্গঠন এবং পুলিশ সংস্কারের দাবিতে আন্দোলনের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামে। সেই ঘোষণাকে আমি সমর্থন করি এবং আমি পরামর্শ দিতে চাই, দাবি জানাতে চাই যে পুলিশ পুনর্গঠন করতে গিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও নাজুক করে না তুলে এবং পুলিশের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে আরও আরও আন্দোলন এবং সহিংসতার পথ উস্কে না দিয়ে বরং আইন শৃঙ্খলা রক্ষার পুরো দায়িত্বটাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টির ছাত্র জনতার হাতে তুলে দেওয়া হোক, কারণ তারাই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন নতুন বাংলাদেশে কারা অপরাধী, কাদের বিচার এক্ষুনি হওয়া দরকার।